সুপ্রিয় দর্শক, বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টির ফলে আমরা আমাদের বাগানের গাছগুলোকে নিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছি। কি করব কি করব না এসব ভাবতে ভাবতে আমরা বেশ অস্থির হয়ে পড়ছি। তো আমি বলবো, সঠিকভাবে পরিচর্যা করলে আশা করি আপনার গাছের কোনো ক্ষতি হবে না। যারা অভিজ্ঞ বাগানি আছেন তাদের মধ্যে দুশ্চিন্তাটা কম, কারণ তারা জানে এই পরিস্থিতিতে কি করতে হবে আর কি করতে হবে না। যত চিন্তা আমরা যারা নতুন বাগানি আছি তাদের। তো আপনারা যারা নতুন বাগানি আছেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। আজকের ভিডিওতে থাকছে কিছু ছোট্ট ছোট টিপস এবং পরামর্শ, যেটা আশা করি আপনাদের কাজে লাগতেও পারে। চ্যানেলে যারা নতুন বন্ধু এসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Begom karima Haque. এই বৃষ্টি কিছু কিছু গাছের ক্ষেত্রে উপকারী হলেও সব গাছের ক্ষেত্রে নয়। তার মধ্যে সবার আগে নাম চলে আসে অ্যাডেনিয়ামের, কারণ আমরা সকলেই জানি অ্যাডেনিয়াম হলো খরার সহিষ্ণু একটি গাছ বা এটি মরু অঞ্চলের গাছ, তাই একে আমরা মরুভূমির গোলাপ নামেও ডেকে থাকি। তাই অ্যাডেনিয়াম গাছ অতিরিক্ত জল কখনোই পছন্দ করে না। তবে হ্যাঁ, আমরা যেমন বলে থাকি মানুষ অভ্যাসের দাস, ঠিক তেমনই গাছের ক্ষেত্রেও এটা হয়ে থাকে। এই যে অ্যাডেনিয়ামগুলো দেখছেন, এগুলো কিন্তু টানা বৃষ্টিতে খোলা আকাশের নিচেই রয়েছে, তারপরেও এরা ঠিক থাকবে, কারণ এরা এখানকার আবহাওয়াকে মানিয়ে নিতে শিখে গেছে, এখানকার আবহাওয়াতেই বড় হয়েছে, তাই এদের মধ্যে সেই প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে গেছে এখানকার আবহাওয়ায় থাকতে থাকতে। তাই তো এরা খোলা আকাশের নিচেও নিজেদেরকে কত সুন্দর মানিয়ে নিয়েছে। ঝড়, জল, বৃষ্টি উপেক্ষা করেও এরা খুব সুন্দরভাবে গ্রো হচ্ছে। তবুও তারপরেও এদের বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। তার জন্য আমরা কি কি সতর্কতা অবলম্বন করতে পারি সেটা সকলেরই জানা দরকার। বৃষ্টি চলাকালীন বা বৃষ্টিতে ভিজে যাওয়া গাছ কখনোই শেডের নিচে আনা যাবে না, কারণ সেটা হিতে বিপরীত হতে পারে। তাতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের আক্রমণ বেড়ে যায়। এর কারণটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। ধরুন আপনার কিছু কাপড় চোপড় বৃষ্টিতে ভিজছে, তা দেখে আপনি সেগুলোকে ঘরের মধ্যে এনে রাখলেন, দীর্ঘ সময় ধরে সেগুলো শুকাচ্ছে না। আর এই দীর্ঘ সময় ধরে না শুকানোর ফলে এতে ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে, যার ফলে সেগুলো থেকে দুর্গন্ধ বার হয় ও ফাঙ্গাসেরও আক্রমণ ঘটতে পারে। কিন্তু কাপড়গুলো যদি এত সময় ধরে বৃষ্টির জলে ভিজত, সেক্ষেত্রে কাপড়গুলোর কোনো অসুবিধাই হতো না। বৃষ্টি থেমে যাওয়ার পর সেগুলোকে পরিষ্কার জলে ধুয়ে শুকিয়ে নিলেই কোনো সমস্যা হতো না। গাছেদের ক্ষেত্রেও ঠিক তেমন, বৃষ্টিতে ভেজা গাছ আমরা কখনোই শেডের নিচে আনবো না। যে গাছ যেখানে আছে বা যেখানে অবস্থান করছে তাকে সেখানেই রেখে দিতে হবে। যখন বৃষ্টি থেমে যাবে বা আবহাওয়ার উন্নতি ঘটবে তখন তার সঠিক পরিচর্যা করতে হবে। রোদ্দুর বের হওয়ার পর যখন গাছের পাতাগুলো শুকিয়ে যাবে তখন আমরা যে কোনো ফাঙ্গিসাইড, সময় উপযোগী ফাঙ্গিসাইড এক লিটার জলে দুই গ্রাম গুলে সেটা অবশ্যই গাছে স্প্রে করে দিতে হবে। আপনারা যে কোনো কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারেন, কারণ এই ফাঙ্গিসাইডটা বর্ষার জন্য খুবই একটি উপযোগী ফাঙ্গিসাইড। বর্ষায় এই ফাঙ্গিসাইড স্প্রে করার বিশেষ গুরুত্ব হলো এটি সহজে জলে গুলে যায় না বা গাছের গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়, সহজে সেটা বৃষ্টির জলে ধুয়ে যাবে না। আর আপনার গাছে যদি তামার অভাব থাকে তাহলে সেটাও পূরণ হয়ে যাবে এই ফাঙ্গিসাইডের মাধ্যমে। এটা যদি আপনাদের কাছে থেকে থাকে আপনারা করতে পারেন, আর যদি না থেকে থাকে তাহলে যে কোনো কার্বেন্ডাজিম গ্রুপের ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। অতএব বৃষ্টির পর আমরা যে কোনো ফাঙ্গিসাইড জলে গুলে গাছগুলোকে স্নান করিয়ে দিতে পারি, তাতে আমাদের গাছগুলোতে যেসব ক্ষতিকারক ফাঙ্গাস আছে বা থাকবে সেগুলো যাতে বিনষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, তারপরেও যদি দেখেন আপনাদের গাছের ডাল কোনোরকম ভাবে পচন ধরেছে, বিশেষ করে অ্যাডেনিয়াম গাছের ডাল, তাহলে সেগুলোকে আপনারা ভালো গাছ থেকে ভালো জায়গা থেকে বিচ্ছিন্ন করে দিয়ে সেই কাটা অংশে অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে নেবেন এবং লক্ষ্য রাখবেন যাতে সেই কাটা অংশে সরাসরি বৃষ্টির জল না পায়। বৃষ্টি চলাকালীন যদি টবের মাটিতে জল জমতে দেখেন তাহলে সেটি কাত করে দিয়ে রাখবেন, যাতে বৃষ্টির জল সরাসরি টবের মাটিতে না পড়ে এবং জল জমতে না পারে। এইভাবে আপনারা আপনাদের গাছের খেয়াল রাখবেন, তাহলে এই বৃষ্টিতেও আপনার গাছগুলো ঠিক থাকবে, খুব একটা অসুবিধা হবে না। তো বন্ধুরা, গাছ পরিচর্যার নির্দিষ্ট গাইডলাইন মেনে আপনারা আপনাদের গাছগুলোর পরিচর্যা করুন।
এবং সঠিক নিয়মে আপনি আপনার গাছের পরিচর্যা করুন, তাহলে আপনার গাছের কোনো অসুবিধা হবে না। এই বৃষ্টিতে অ্যাডেনিয়ামের পাশাপাশি আরও অন্যান্য গাছেরও যত্ন নিতে হবে। সেক্ষেত্রে আপনার গাছে যদি কোনো পরিপক্ক ফল থাকে সেগুলোকে অবশ্যই হারভেস্ট করে নিতে হবে। এবং বৃষ্টি শেষ হওয়ার পর যখন আমরা এদের ট্রিটমেন্ট শুরু করব বা ফাঙ্গিসাইড স্প্রে করব বা কোনো কীটনাশক স্প্রে করব, তার আগে গাছে যদি পরিপক্ক ফল থাকে সেগুলোকে আমরা অবশ্যই হারভেস্ট করে নেব। গাছে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার পর আমরা বেশ কিছুদিন ফল হারভেস্ট করতে পারবো না বা সেই ফলগুলো খাওয়া উচিত হবে না, আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই আমরা গাছে যখন কোনো কিছু প্রয়োগ করব, যদি হারভেস্ট করার মতো ফল থাকে সেগুলোকে আমরা অবশ্যই হারভেস্ট করে নেব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যারা নতুন বন্ধু আছেন চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর ভিডিও সংক্রান্ত যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার শখের বাগানের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।